এরে বাবা, পরে বয়স দিয়ে দিমনি।
মরিচ লাল পড়ে গেছে।
আচার বানানোর জন্য নেওয়া হয়েছে এটা বাড়ির পাঁচফোড়ন, বাড়িতে সব আছে, গ্রামে সবই থাকে।
সর্ষে,
সরিষাও ভাজছে মায়ে, ধনিয়া,
ধনিয়া, কালি জিরা।
কালিজিরা মিলে সেটা লাগে সব মিলে লাইছো।
হ্যাঁ, এই দেখ না, কালি জিরা খাওয়াই না জিরা।
কালি জিরা জিরা পাসপোর্ট করেছে পাঁচশো
পাঁচ পথ হইলে নাকি পাঁচফোড়ন হয়, এখানে পাঁচ পথ সব আছে, ধনিয়া, কালিজিরা, খাওয়ার জিরা, পরে এমনি কালিজিরা, মেথিও আছে।
মেথি।
মেথি দিছাও?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ির পাঁচফোড়ন এটা কিন্তু আরো বেশি মজা লাগবে, ঘ্রাণও সুন্দর হইব। আর এই হচ্ছে শুকনা মরিচ। আচার বানানো হবে চালতার আচার। চালতা কই? হ্যাঁ দেখেন, বড় এক গামলা চালতা, বড় বোল বড় চালতা, এগুলো কালকে সিদ্ধ করে রাখছে, তো এখন হচ্ছে আচার বানাইবো।
লবণ আছে।
তো কালকে সিদ্ধ করছো, কাল বানাইতে?
তো নিগে বানানি।
আমার জন্য বানাই নাই, ভালো হয়েছে।
সন্ধ্যা হলে বানাইবো
তো টক ঝাল আচার হবে আর কি, চালতার আচার।
এই মরিচ দে, বোম্বাই দে,
ও বোম্বাই মরিচ কো বোন, বোম্বাই মরিচ একটু জাল না আনছি, ওষুধ দেওয়া দিমা।
ঘরে
যাইব কেন ওদের কা?
নাম জাম খাবার।
তো ও হ,
আপলে আনছে নিয়ে দেবে ডিব্বা হইছে।
আচার নিয়ে আচার হচ্ছে বানাইবো, যে সব রেডি করা হয়েছে।
এই জাল না কেরে।
কি জাল না কে মরিচ আবার তুই ঢাকার মরিচ বলছিস না, আর সন্ধ্যাবেলা বহে আনছি তো, বিকালে দোকানপাট বহে নি, একটা দোকান খোলা।
তা আমি নেই বেলান্ডা করে
যাও নিয়ে হো, ব্লেন্ডার নিয়ে আসো। তো এগুলো হচ্ছে এখন ব্লেন্ডার করা হবে, সব মিক্সার করছে। নিয়ে হো যাও না, ও ঘরে বাঙ্গাইবা।
এখানে
তো আচার হচ্ছে এখন বানানো হচ্ছে, যেগুলো হচ্ছে ব্লেন্ডার করছে সব।
দিয়ে দিয়ে না
হ্যাঁ চালটা দিয়ে দাও, সরিষার তেল দিছে, আদা দাও, ওই করে উড়ে উড়ে দাও।
পানি
এবার ভালো করে লাড়ো।
লবণ দিয়ে না।
হ্যাঁ হালকা একটু লবণ দাও, চিনি দিয়ে দাও, চিনি চিনি
খাবো দিলাম আকার দই।
চিনি দেওয়া হচ্ছে, চিনি হয়েছে, আর লাগবে না, আর দিবা না। চালটা আছে আরো গেছে।
লবণ দিছ না? তুমি শোষা, তুমি এত শোষা কেন? দাও মশলা দিয়ে দাও।
ইস ইস ইস,
শোষা শোষা আচার খায়। পাঁচ সব দিও না, পাঁচফোড়ন দেওয়া হচ্ছে, সব দিও না, অর্ধেক।
বেশি দিন
কাম জুড়ে লোক, দাঁড়াও ঠান্ডা করে দিচ্ছি, দাঁড়াও। কি করবা? খাইবা? খারাপ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সারা আচার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে রে। খারাপ, ওই যে গরম জোড়া দিতাছি, দাঁড়াও ঠান্ডা করে দিই, ধুয়ে দিও অল্প করে। দাও একটু ঝাল লবণ ঠিক আছে কিনা, অল্প দিও। তুমি ঝাল খাইতে পারবা? আচার তো বানানো ডান, এখন হচ্ছে বোমে ভরা হচ্ছে। ওই বাড়িতে বসছো?
না,
এই যে আসো সারা,
এই যে সাইনে নিলে।
বড়টা বুঝাই করে রাখো, বড়টা পুরো ভরে রাখো।
এই সাইনে একলা খাবি
হে তো একা একা খাইবো আসলে?
কি এম কাকা
আচার রাখা দাও, ডিপে রাখবা না নর্মালি? তো তেল কম, নর্মালে থাকবো নি। খুললা খুললা দেখবা কয়দিন পর ঠিক আছে, নাহলে আবার তেল কম হলে ফাঁকুন্দা পড়ে যায়।
ঝাল পালা না।
হুম, আসো আসো,
আরে
এই যেখানে আসো।
এই যে, এই যে তোর ফুবু, এই যে, এই যে
আমিও তো শাইনের লেগে আচারে বরম লাস্টে ডিপে ভরে থইছি আমের আচার দিয়ে।
আমি ডিপি থুয়ে দিছি
নর্মালে হচ্ছে জাল টক অনেকদিন থাকলে ফাঁকুন্দা পড়ে যায়।
কখন গিয়া।
আমাকে নেওয়া লাগবো না, আমরা তো খামো এই জায়গায়, আমাকে নেওয়া লাগবো না। কে ফুবো? আসো আসো আসো, তুমি আসো।
যাও যাও ফুবুতে যাও,
আল্লাহ, সারা রাইখাছি দেখে সারা কান্না করতেছে।
যাও যাও যাও।
আমার ফুবু কত ভালো, আসো তুমি বসো। না আল্লাহ রে, কুলজাটা রে, কুলজাটা কান্দে রে।
আল্লাহ রে, এই তো হানা।
না না, এই যে দেখছো, তোমার আজকে ফুচকা খাওয়াইতে নিতে পারলাম না বৃষ্টির জন্য। বিকালে বলছে আমরা ফুচকা খেতে যাব, বৃষ্টি নামছে, যাইতে পারিনি ফুচকা খাইতে। সারার চাচুর লিগে ওই যে বোম ভরে আচার রাখতেছে, সারা চাচু কবে আইবো আর এই আচার কবে খাইবো? থুইয়া বসি দেখে কান্দে ক।
মা যান না, তার রিহান একটু ধরতে দেন, ওরা কয় আমার ফুবু, কয় আমার ফুবু। মজা খাও। সারা তোমার বাবার জন্য আচার পাঠাইবা না? আচার পাঠাইবা? হ্যাঁ, কয় না, এ কি কয়, কয় না। তোমার চাচুর জন্য পাঠাইবা? কারোর জন্য পাঠাইবা না?
আমার চাচু আইবো কও।
তো আইয়া খাইবো।
কবে আইবো তোমার চাচু? কবে আইবো?
কি খাইবা, কি খাইবা? বাবা এসে মা কাটা যাবে না, কি খাইবা?
কি খাইবা বলো, কি খাইবা বলো, তোমার বাবার কাছে বলো কি খাইবা, বলবা না? সারারে কইছিলাম বিকালে একটু গার্ডেরও মিহি যাম, সারারে কয় তুমি কি খাইবা, কয় ফুচকা। ফুচকা খাইতে নিতে পারলাম না রে।
বাবার একটু
এই আচার ডিব্বায় ভরা ডান। আমার ছোট ভাই কবে আসবো বাংলাদেশের ছুটিতে, তার জন্য যে আমার মা আচার রাখছে বোম ভরা, আমিও ঢাকায় আমিও রেখে দিচ্ছি।
হুম।
সবাই আশায় থাকো, আশায়। সারা চাচু হইব না? চাচু লাগে ঘুরতে যাবা না? হ্যাঁ, চাচু বিদেশ, বাবাই বিদেশ, সবই বিদেশ। এটি এমনি আরেকটা বক্সে রাখো, এটি ওটা এমনি আরেকটা বক্সে রাখো, নাহলে একটা বাড়িতে রাখো, কলিয়া রাখাইবো না।
হুম।
তো আমাদের আচার বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছের চালতা, মায়ের হাতের আচার বানানো আর আমাদের নিজেদের গাছের আচারই তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন।